আর যেই কোনো সময় আসবেন, কোনো সমস্যা নাই, বারো মাস খোলা থাকবে, বারো মাস। আপনি আসবেন তো জানায় আসবেন।
ভাই আপনাদের রেস্টুরেন্টের নাম কি জানো এটার?
আমার নাম হচ্ছে আলমদিনা। আমার দোকানে দুইটা কিন্তু, এই যে এই পাশে একটা আলমদিনা, দুইটা একসাথে দুইটা।
ও আচ্ছা আচ্ছা, ও ভাই নিজেরই না? হ্যাঁ, আল-মদিনা রেস্টুরেন্ট বুঝছেন, এটাতে আমরা দুজন
আমি হালিম নামে সেভ করে রাখলাম নাম্বারটা।
দুজন আমরা খেয়েছি, মানে অত্যাধিক সুস্বাদু খাবার। আমরা ঢাকা থেকে যারা চলে আসবো সবাই মানে এই জায়গায় ওই যে একটা রাজবাড়ি আছে দেখার মতো, ওই জায়গায় আসার সময় ওনার রেস্টুরেন্টটা পড়বে। হুম, ভাইয়ার নাম নামটা যেন কি ভাইয়া আপনার?
মোহাম্মদ খোরশেদ আলম।
খোরশেদ আলম ভাই। আর সবগুলো একদম পিওর পিওর জিনিস আমরা খেয়েছি, টেস্টি, অনেক টেস্টি হয়েছে।
আগুন সম্পূর্ণ zero one five six eight five three seven nine zero nine.
আর ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন। আমরা এখন খাচ্ছি হচ্ছে গরুর নেহারি, আরও অনেক কিছু। এই রাজবাড়ির পাশে একটা হোটেল, তো এই হোটেলের খাবার আসলে অসাধারণ।
এটা ভালো,
অসাধারণ না? খাবারটা কীরকম?
হুম, খাবারের মান ভালো, যথেষ্ট মান ভালো।
খাবারের মান অনেক ভালো। আর গ্রামের মধ্যে এত ভালো মানের খাবার আসলে পাওয়া খুব মুশকিল। এই যে দেখেন কি বড় এক রান, ধরো একটু ঠিক আছে। এখন এটাকে আমি ফিনিশ করে দিব, চাপা করে দিব। তুমি ক্যামেরার উপর হাত দিয়ে রাখছো করে।
হ্যাঁ ভাই।
তাড়াতাড়ি খেয়ে ফেলি, দেরি তো
খারাপ হয়েছে, যাত্রা সাকসেস।
ভালোই লাগবে। যাচ্ছে সাকসেস, ভাতের চেয়ে বেশি ভালো লাগছে।